Hello friends, Live Fear do Mathematics চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমরা koshe dekhi 8.4 পর্যন্ত সমাধান করেছিলাম নবম শ্রেণীর ganitprakash বইয়ের। আজকের ভিডিওতে আমরা koshe dekhi 8.5-এর সমাধান শুরু করব। তো এই koshe dekhi 8.5-এর সমাধান করার জন্য আমাদেরকে আগের ক্লাসে যেমন 8.4-এর অঙ্ক করার জন্য আমরা একটা বিশেষ সূত্র শিখে নিয়েছিলাম, তো এখানেও যে সূত্রটা কাজে লাগবে আমাদের খুব বেশি পরিমাণে এবং যেটা খুব ভাইটাল, সেই সূত্রটা আমরা চলো এখন শিখে নেব। ওকে, তো আগের ক্লাসে আমরা মানে আগের ভিডিওতে আমরা যে সূত্রটা নিয়ে কাজ করেছিলাম সেটা ছিল এইরকম যে x cube plus y cube plus z cube minus 3xyz এর উৎপাদকের বিশ্লেষণের সূত্রটা আমরা শিখেছিলাম যে x plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus z x, এই সূত্রটা পড়েছিলাম। এখন এই সূত্রতে এক্সের জায়গায় আমরা যদি এ বসাই, ওয়াইয়ের জায়গায় যদি বি বসাই আর জেডের জায়গায় যদি সি বসাই, আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো আগের ক্লাসে সূত্রটা কোথায় ছিল, এই দেখো এইখানে তো আমাদের ছিল, তোমাদের বইয়ে যদি তোমরা দেখো x cube plus y cube plus z cube minus 3xyz সমান x plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus z x. এখন এই সূত্রতে এক্সের জায়গায় আমরা এ বসাবো, ওয়াইয়ের জায়গায় বি বসাবো আর জেডের জায়গায় সি বসাবো, তাহলে কি হয়ে যাবে a cube plus b cube plus c cube minus 3abc সমান, থাকো এক্সের জায়গায় এ বসিয়ে দিলাম এ কিউ হয়ে গেল, ওয়াইয়ের জায়গায় বি বসিয়ে দিলাম বি কিউ হয়ে গেল, জেডের জায়গায় সি বসিয়ে দিলাম সি কিউ হয়ে গেল, মাইনাস 3abc সমান a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a. ঠিক আছে, তো এই যে সূত্রটা আমরা পেলাম এই চ্যাপ্টারে, অর্থাৎ আগের ক্লাসের যে সূত্রটা ছিল সেইটাকে আমরা এখন এক্স ওয়াই জেডের পরিবর্তে এবিসি দিয়ে লিখছি। এবার এই সূত্রটাতে একটু পরিবর্তন সাধন করব আমরা, পরিবর্তন সাধন করে আমরা একটা নতুন সূত্র উদ্ভাবন করব। ঠিক আছে, এখানে দেখো এই যে সূত্রটা এখানে দিয়েছে, এটা আসলে আগের সূত্রটাতে এক্সের জায়গায় এ, ওয়াইয়ের জায়গায় বি, জেডের জায়গায় সি বসিয়ে পেয়েছি আমরা। ঠিক আছে, বোঝা গেল? এবার এখানে যেটা দেওয়া আছে এইটাকে আমরা ডিরাইভ করব। কিভাবে করছে ভালো করে লক্ষ্য করো। তাহলে a cube plus b cube plus c cube আমি আরেকবার লিখছি, -3abc এটা সমান কত ছিল? এটা সমান আমরা লিখেছি যে a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a। তো আমি দেখো আগে একটা হাফ নেব ইন্টু দুই করব, হাফ ইন্টু দুই করলে কী হবে, দুই দুই কেটে গিয়ে এক হয়ে গেল, তাহলে কিছুই করলাম না আসলে আমরা, আর বাকিটা যেমন ছিল তেমন রাখবো, a plus b plus c into a square plus b square plus c square minus a b minus b c minus c a, ঠিক আছে। তো এবার এই দুইটা দিয়ে এই ব্র্যাকেটটাকে আমি গুণ করে দেবো, এই ব্র্যাকেটটাকে, দ্বিতীয় ব্র্যাকেটটাকে। তাহলে প্রথমে থাকলো half, a plus b plus c যেমন ছিল থাকলো, আর এই দুইটাকে এই ব্র্যাকেটের ভিতর গুণ করে দিলে কি হয়ে যাবে, প্রত্যেকটা পদ দুই দিয়ে গুণ হয়ে যাবে, two a square plus two b square plus two c square minus two a b minus two b c minus two c a, okay. এবার হাফ যেমন ছিল থাকবে, a plus b plus c যেমন ছিল থাকবে, ওকে। এবার আমি দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম একটা, এই two a square plus two b square plus two c square minus two a b minus two b c minus two c a, এইগুলোকে আমি নিজের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে নেবো। কীভাবে দেখো, two a square minus two a b আর এই প্লাস টু বি স্কোয়ার আছে, এইখান থেকে আমি একটা স্কোয়ার নেব, মাইনাস টু এ বি নেব, টু বি স্কোয়ার থেকে একটা বি স্কোয়ার নেব, এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে টু এ স্কোয়ার থেকে একটা স্কোয়ার এসছে, টু বি স্কোয়ার থেকে একটা বি স্কোয়ার এসছে, তার মানে এখানে একটা স্কোয়ার একটা বি স্কোয়ার পড়ে আছে, তাই তো? প্লাস তাহলে টু বি স্কোয়ার থেকে একটা বি স্কোয়ার নিয়েছি, আরও একটা বি স্কোয়ার এক্সট্রা আছে, তাহলে সেই বি স্কোয়ারটা এখানে লিখলাম। টু সি স্কোয়ার থেকে একটা সি স্কোয়ার নেবো আর মাইনাস টু বি সিটাকে এখানে লিখবো, তাহলে b square minus two b c আর টু সি স্কোয়ার থেকে একটা সি স্কোয়ার নেবো, প্লাস তাহলে দেখো কি আছে আমার, দুটো বি স্কোয়ার হয়ে গেছে, b square plus b square two b square শেষ হয়ে গেছে, মাইনাস টু এ বি এখানে চলে এসছে, মাইনাস টু বি সি এখানে চলে এসছে, তাহলে টু এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার পড়ে আছে, টু সি স্কোয়ার থেকে একটা সি স্কোয়ার পড়ে আছে, দেখো সি স্কোয়ার একটাই মাত্র নিয়েছি, তাহলে টু সি স্কোয়ার থেকে একটা সি স্কোয়ার পড়ে আছে সেটা লিখে দিলাম, এ স্কোয়ার একটাই নিয়েছিলাম তাহলে আরও একটা এ স্কোয়ার পড়ে আছে, আর এখানে টু সি এ পড়ে আছে, তাহলে মাইনাস টু সি এ আর টু এ স্কোয়ার থেকে একটা স্কোয়ার নিয়েছিলাম, তার মানে আরও একটা স্কোয়ার আছে, তাহলে এইভাবে লিখে দিলাম। তাহলে কি হয়ে গেল, half into a plus b plus c, তাহলে এটা হয়ে গেল এ মাইনাস বি তার whole square plus b minus c তার whole square plus c minus a তার হোল স্কোয়ার। বোঝা গেল? তাহলে half into a plus b plus c into a minus b তার whole square plus b minus c তার whole square plus c minus a তার হোল স্কোয়ার। তাহলে এইটা হয়ে গেল আমাদের কিন্তু নতুন, এই সূত্রটার থেকে আমরা একটা নতুন সূত্র ডিরাইভ করলাম, ঠিক আছে? তো এখন এটা কিন্তু আমার এই চ্যাপ্টারেতে কাজে লাগবে। তাহলে একই সূত্রকে একটু একটু করে ভেঙে ভেঙে আমরা কেমন করে এগোচ্ছি, তোমরা নিশ্চয়ই যারা আমার আগের ভিডিওগুলো দেখে দেখে আসছো তারা বুঝতে পারলে।
তাহলে a cube plus b cube plus c cube minus three a b c এর নতুন সূত্রটা কি হলো? A cube plus b cube plus c cube minus three a b c সমান হয়ে গেল half into a plus b plus c into a minus b তার whole square plus b minus c তার whole square plus c minus a তার হোল স্কোয়ার। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা কষে দেখি 8.5-এর অঙ্ক শুরু করার জন্য প্রস্তুত। তো চলো দেরি না করে শুরু করি। বলে রাখা ভালো বন্ধুরা, এটা মনে রাখো 8.8 চ্যাপ্টার 8-এর এটা কিন্তু শেষ চ্যাপ্টার। এরপরে তোমরা দেখতে পাচ্ছ নতুন চ্যাপ্টার শুরু হবে। তো এই শেষ চ্যাপ্টারে কিন্তু অঙ্কগুলো একটু ট্রিকি হবে আগেরগুলোর চেয়ে, ঠিক আছে? কিন্তু অঙ্কগুলোকে সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার দায়িত্ব আমার। তাই তোমাদেরকে আমি বলবো তোমরা ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, যারা সত্যিই অঙ্কটা বুঝতে চাও। তো দেখো আমরা কীভাবে অঙ্কগুলোকে সহজ করে করার চেষ্টা করব। তো প্রথম অঙ্কটা দেখো লিখে ফেলি, একের দাগের একের অঙ্কটা কি আছে? এ প্লাস বি তার whole square minus five into sorry minus five a minus five b plus six। দেখো সেটাই আছে এখানে। তো এবার এই অঙ্কটাকে আমরা করে ফেলবো। তো কি করব দেখো ভালো করে। এখানে দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার আছে, এখানে আছে minus five a minus five b। তো সবার প্রথমে আমরা যেটা করব সেটা হলো এ প্লাস বি তার হোল স্কোয়ার লিখবো, minus five a minus five b, এই দু এখান থেকে আমি মাইনাস ফাইভ কমন নেব। তাহলে মাইনাস ফাইভ এ থেকে মাইনাস ফাইভ কমন নিলে পড়ে থাকে এ, মাইনাস ফাইভ বি থেকে মাইনাস ফাইভ কমন নিয়েছি তাহলে পড়ে থাকে প্লাস বি, যেহেতু মাইনাসটা কমন নিয়েছি প্লাস হয়ে গেল, আর প্লাস সিক্স। এখন যদি ভালো করে লক্ষ্য করো এই গোটা অঙ্কটাতে দেখো এখানেও আছে এ প্লাস বি, এখানেও আছে এ প্লাস বি, কিন্তু আমরা যতগুলো উৎপাদকে বিশ্লেষণ করেছি আমরা দুটো ভেরিয়েবল অর্থাৎ দুটো চলরাশি এ বি নিয়ে অঙ্ক করিনি, আমরা একটা চলরাশি এক্স নিয়ে করেছি। তো সেইখানেই আমাদের ক্যালকুলেশনের সুবিধা হওয়ার জন্য এ প্লাস বিটাকে আমরা এক্স ধরে নেব। তাহলে ধরি এক্স সমান এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এর জায়গায় এক্স বসালে কী হবে, এটা ধরি এখানে ব্যাকে লিখে দিলাম। এবার তাহলে এ প্লাস বি এর জায়গায় যেই এক্স বসাবো কী হয়ে যাবে, x square minus five into a plus b এর জায়গায় এক্স বসিয়ে দিলাম প্লাস সিক্স, বোঝা গেছে? X square minus five x plus six। এবার দেখো এইটাকে উৎপাদকে ভাঙা আমাদের কাছে কোনো ব্যাপার নয়। ছয়টাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো, ছয়কে উৎপাদকে বিশ্লেষণ করলে কী হয়, তিন দুগুণে ছয়, তাহলে এটাকে এইভাবে লিখবো এক্স স্কোয়ার, এই ফাইভ এক্সটাকে ভেঙে লিখবো কি তিন আর দুয়ে পাঁচ হয়, তাহলে এটাকে লিখবো minus three x minus two x plus six, ঠিক আছে? তাহলে এবার x square minus three x থেকে এক্স কমন নেবো, এক্স স্কোয়ার কমন নিলে কী হয়ে যাবে x minus three minus two x plus ছয় থেকে মাইনাস দুই কমন নিলে কী হয়ে যাবে এক্স মাইনাস থ্রি, ঠিক আছে? এবার এখান থেকে এক্স মাইনাস থ্রি, এখান থেকে এক্স মাইনাস থ্রি কমন নেবো, নিলে হয়ে যাবে এক্স মাইনাস টু, তাহলে x minus three into x minus two, এটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ। কিন্তু এখানে আমরা এক্স সমান এ প্লাস বি ধরেছিলাম, তাহলে এক্সের জায়গায় এ প্লাস বি বসাবো, বসালে কী হবে এ প্লাস বি, যেহেতু এক্স সমান এ প্লাস বি ধরেছিলাম তাহলে এক্সের জায়গায় এ প্লাস বি বসিয়ে দাও, a plus b minus three into a plus b minus two। তাহলে এখানেই কিন্তু আমাদের অঙ্কটা শেষ হয়ে গেল। উৎপাদক বিশ্লেষণ কী হলো, a plus b minus three into a plus b minus two, ঠিক আছে? এটা রাফের মধ্যে করেছি। তো প্রথম অঙ্কটা শেষ।
এবারে আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব। তো দুইয়ের দাগের অঙ্কটা ভালো করে লক্ষ্য করো, একটু বড় আছে, তো কিভাবে করি দেখো। দুইয়ের দাগের অঙ্কটা, একের দাগের দুইয়ের অঙ্কটা প্রথমে আমরা লিখে নেব। কি আছে? X plus one into x plus two into three x minus one into three x minus four plus 12, ঠিক আছে। তো এই অঙ্কটা করার জন্য আমরা কি করব দেখো, বোঝার জন্য অঙ্কটা, তো এখানে x plus one, x plus two, three x minus one আর থ্রি এক্স মাইনাস ফোর গুণ আছে, তাই তো? তো আমরা দুটো দুটো করে নেবো, তাহলে এই প্রথমেই প্রথম দুটোকে নেব, তারপরে এই দুটোকে নিতে পারি আমরা, ঠিক আছে। নেবার পরে আমরা কিন্তু অঙ্কটায় যে সফলতা অর্জন করব সেটা নাও হতে পারে, কিন্তু ভুল করলেও কেন আমরা এইভাবে করার এগোনোর চেষ্টা করছি যে একটা অঙ্ক দেখেই এক চান্সেই করতে পারবে তার কোনো কথা নেই। কীভাবে ধীরে ধীরে অঙ্কটা তোমরা এগোবে সেইটার পদ্ধতি শেখানোর জন্য আমি তোমাদেরকে এইভাবে করছি। তো চলো করে দেখি, হতেও পারে কিন্তু নাও হতে পারে, আমি আবার বলছি। তো আমার দেখে এটাই করতে হবে মনে হচ্ছে, তাই আমি করব। যদি মনে হয় এই পদ্ধতিতে ভুল হচ্ছে, আমি এগোতে পারছি না, তখন ফিরে এসে আমি আবার অন্য পদ্ধতি চেষ্টা করব। এইভাবেই প্রত্যেকটা নতুন অঙ্ক তোমাদের ট্রাই করতে, নিজেরা যদি ট্রাই করো বন্ধুরা, তবেই তোমরা অঙ্ক শিখতে পারবে। একটি গতানুগতিক ধারাতে করে দেওয়া অঙ্ক দেখে দেখে যদি করো, অঙ্কটা হয়তো তোমরা করতে পারবে, কিন্তু সত্যি কথা বলতে অঙ্ক করার পদ্ধতি তোমরা শিখবে না, যে একটা নতুন অঙ্ক কী করে শিখবো আমি। তো তার জন্যই আমি এইভাবে চেষ্টা করছি। তো চলো দেখা যাক। তাহলে প্রথমে এইটা এইটা গুণ করলে কী হবে? এক্সের সাথে এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্সের সাথে টু গুণ করলে হবে টু এক্স, ওয়ানের সাথে এক্স গুণ করলে হবে এক্স, আর ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু। তারপরে থ্রি এক্সের সাথে থ্রি এক্স গুণ করলে কত হবে? তিন তিরিককে নয়, আর এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার। থ্রি এক্সের সাথে মাইনাস ফোর গুণ করলে হবে মাইনাস 12 এক্স, মাইনাস ওয়ানের সাথে থ্রি এক্স গুণ করলে হবে মাইনাস থ্রি এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ফোর প্লাস 12। বোঝা গেছে? ওকে, এবার দেখো, এবার ভালো করে লক্ষ্য করো। এবার আমি যদি অঙ্কটা একটু করার চেষ্টা করি, এই অঙ্কটা আমি এবার কীভাবে করব? দেখো এখানে x square plus two x plus x আছে, এখানে nine x square minus 12 x minus three x আছে। আমি এখান থেকে যদি 3 কমনও নিই তাহলেও আমি কিছু করতে পারছি না, এর সাথে মিল পাচ্ছি না কোনো। তাহলে আমাকে আবার এই ব্র্যাকেটটার সাথে এই ব্র্যাকেটটা গুণ করতে হবে। দেখো এখানে চারটে পদ, এখানে চারটে পদ গুণ করলে 16খানা পদ হবে। অর্থাৎ অঙ্কটা ধীরে ধীরে যেন বড় হয়ে যাচ্ছে। অঙ্কটার মধ্যে আমি কোনো প্যাটার্ন খুঁজে পাচ্ছি না যেটার থেকে অঙ্কটাকে আমি একটু ছোটো করতে পারবো বা আর একটু সহজ করতে পারবো। তাহলে আমার মনে একটা সন্দেহ হবে যে অঙ্কটা হয়তো আমি ঠিক পথে এগোচ্ছি না, তো আমি কেটে দেবো সেই জন্য, হয়তো এইভাবে ঠিক হচ্ছে না। তো চলো এবার চেষ্টা করি একটু অন্যভাবে। তাহলে প্রথমে এক্স প্লাস ওয়ানের সাথে থ্রি এক্স মাইনাস ওয়ান গুণ করবো, তাই আমি আরেকবার লিখে নেব। তাহলে এক্স প্লাস ওয়ানের সাথে থ্রি এক্স মাইনাস ওয়ান গুণ করবো, আর এক্স প্লাস টু এর সাথে থ্রি এক্স মাইনাস ফোর গুণ করবো।
ঠিক আছে, আর প্লাস 12 যেমন ছিল লিখে রাখবো। এবার গুণটা করলে কী হবে, এখানেও যে ঠিক হবে আমি বলতে পারছি না, আমি চেষ্টা করবো। তাহলে এক্সের সাথে থ্রি এক্স গুণ করলে কী হবে, থ্রি এক্স স্কোয়ার, এক্সের সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস এক্স। তো এবার লক্ষ্য করা যাক গুণটা করে যে থ্রি এক্সের সাথে এক্স গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার, মাইনাস ওয়ানের সাথে এক্স গুণ করলে হয় মাইনাস এক্স, তারপরে থ্রি এক্সের সাথে ওয়ান গুণ করলে হয় প্লাস থ্রি এক্স, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস ওয়ান। এবার এই ব্র্যাকেট দুটো গুণ করলে কী হবে, এক্সের সাথে থ্রি এক্স গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, এক্সের সাথে মাইনাস ফোর গুণ করলে হয় মাইনাস ফোর এক্স, টু এর সাথে থ্রি এক্স গুণ করলে হয় সিক্স এক্স, টু এর সাথে মাইনাস ফোর গুণ করলে হয় মাইনাস এইট প্লাস 12। বোঝা গেল? তাহলে কী হবে, এবার আমরা যোগ করে দেখবো। এবার three x square minus x plus three x কী হবে, প্লাস টু এক্স মাইনাস ওয়ান, এখানে three x square minus four x আর প্লাস সিক্স এক্স কী হবে, plus two x minus eight plus 12। এবারে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, দেখো এখানেও আছে three x square plus two x, এখানেও আছে three x square plus two x। তাহলে এটাকে আমি একটা কিছু ধরে নিতে পারবো। তাহলে ধরি এ সমান three x square plus two x। তাহলে এখানে three x square plus two এক্সের জায়গায় এ বসিয়ে দিলাম আর মাইনাস ওয়ান ছিল, তারপরে three x square plus two এক্সের জায়গায় এ বসিয়ে দিলাম আর মাইনাস এইট ছিল, প্লাস 12। তাহলে বুঝতে পারলে আগের এই পদ্ধতির সাথে এই পদ্ধতিতে পার্থক্যটা কত হলো? দেখো অঙ্কটা এত বড় ছিল, সেটাকে আমরা একটা প্যাটার্ন পেলাম, three x square plus two x এখানেও আছে এখানেও আছে, সেটাকে এ ধরে নিলাম যে এই অঙ্কটা দেখো ছোটো হয়ে গেল এবং অনেক সহজ মনে হচ্ছে। এবার তাহলে এইটার সাথে এইটা গুণ করবো, গুণ করলে কী হবে, এ এর সাথে এ গুণ করলে হবে এ স্কোয়ার, এ এর সাথে মাইনাস এইট গুণ করলে হবে মাইনাস এইট এ, মাইনাস ওয়ানের সাথে এ গুণ করলে হবে মাইনাস এ, মাইনাস ওয়ানের সাথে মাইনাস এইট গুণ করলে হবে প্লাস এইট প্লাস 12। বোঝা গেছে? তাহলে এ স্কোয়ার মাইনাস এইট এ আর মাইনাস এ মিলে হবে মাইনাস নাইন এ, প্লাস আট আর প্লাস 12 মিলে হবে প্লাস 20। ঠিক আছে? এবার তাহলে এই 20টাকে ভেঙে আমাকে মাইনাস নাইন বানাতে হবে। তাহলে 20টাকে আমরা কীভাবে ভাঙতে পারি? আমরা জানি 20 সমান হচ্ছে 4 গুণিত 5, 4 পাঁচে 20 হয়, বা যারা জানো না উৎপাদকে ভাঙো, 2 দশে 20, 2 পাঁচে 10, তাহলে 2 দুগুণে 4, 4 পাঁচে 20, আর 4 আর পাঁচে 9 হয়। তাহলে সেই কারণে আমি কী লিখতে পারি, এ স্কোয়ার সমান মাইনাস ফোর এ মাইনাস ফাইভ এ, তাই তো? মাইনাস ফোর আর মাইনাস ফাইভ মিলে হলো মাইনাস নাইন এ, ফোর আর ফাইভ কোথার থেকে পেলাম? যেহেতু 20 সমান 2 দুগুণে 4, 4-এর সাথে 5 গুণ করলে 20 হয়, তাহলে 4 পাঁচে 20, সেই 4 আর 5কে দিয়ে আমি 9 বানালাম, তাই হয়ে গেল মাইনাস ফোর এ মাইনাস ফাইভ এ আর প্লাস 20। এবার তাহলে এ স্কোয়ার আর মাইনাস ফোর থেকে এ কমন নিলে কী হবে? এ স্কোয়ার থেকে এ কমন নিলে একটা এ পড়ে থাকে, মাইনাস ফোর থেকে এ কমন নিলে মাইনাস ফোর পড়ে থাকে, মাইনাস ফাইভ এ প্লাস 20 থেকে মাইনাস ফাইভ কমন নিলে কী হবে? শুধু এ পড়ে থাকবে এখানে, মাইনাস ফাইভ থেকে মাইনাস ফাইভ কমন নিলে, আর প্লাস 20 থেকে আমি মাইনাস ফাইভ কমন নিচ্ছি। প্রথম কথা 20 থেকে 5 কমন নিলে 4 পড়ে থাকবে, আর যেহেতু প্লাস ছিল আর আমি মাইনাস কমন নিয়েছি, তাহলে এখানে একটা মাইনাস লাগাতে হবে, তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস হবে। ঠিক আছে? এবার আমি এ মাইনাস ফোর এ মাইনাস ফোর কমন নিয়ে নেবো, যেই কমন নিলাম এখানে কি পড়ে আছে এ, আর এখানে পড়ে আছে -5। তাহলে আমি কি পেলাম a minus 4 into a minus 5। দেখো আর যোগ ফোগ কোনো কিছু নেই, অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ আমার হয়ে গেছে। এ এর জায়গায় এবার 3x² plus 2xটা বসিয়ে দিলেই আমার অঙ্ক শেষ। তাহলে এ এর জায়গায় এবার বসিয়ে দাও 3x² plus 2x minus 4 3x² plus 2x minus 5, ঠিক আছে। এবার আমাকে দেখতে হবে যে এই দুটো ব্র্যাকেটের মধ্যে থাকা অংশগুলোকে কি আমরা আরও ভাঙতে পারবো কি না। তো আমরা যদি চেষ্টা করি, দেখো 3x² plus 2x minus 4কে কি আর ভাঙতে পারবো? 4 3 12, 12 দিয়ে আমরা 2 বানাতে পারবো না, 12 থেকে 2 বানানো যাবে না। তো আমরা দেখবো এই 3 5 15, 15 থেকে 2 বানানো যাবে? হ্যাঁ, দেখো 5 3 15, তো 5 থেকে 2, 5 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে 2 হয়ে যায়। তাহলে এই ব্র্যাকেটটাকে আরও ভাঙা যেতে পারে, সেই কারণে 3x² plus 2x minus 4, ঠিক আছে। এখানে দেখো এই 5 আর 3 এই দুটোকে দিয়ে আমি 2x বানাতে পারবো। তাহলে কী করবো, 3x চেষ্টা করবো প্লাস 5x আর মাইনাস 3x করার, ঠিক আছে। প্লাস 5x minus 3x কত হয় 2x, আর এখানে -5 থাকলো। উৎপাদকে বিশ্লেষণ করার যে নিয়ম তোমরা শিখেছো যে এই দুটো পদের গুণ করতে হয় 3 5 15, সেই 15 দিয়ে 2 বানাতে হয়। 15 দিয়ে 2 কী করে বাড়াবো, 15 হচ্ছে 5 3 15, তাহলে 5x থেকে 2x বিয়োগ করে দিলে, এই সরি 5x থেকে 3x বিয়োগ করে দিলে 2x হয়ে যাবে। তাহলে 5 3 15, আর সেই 5 আর 3 দিয়ে আমি 2 বানিয়ে ফেলেছি। এবার তাহলে এই ব্র্যাকেটটা যেমন ছিল থাকবে 3x² plus 2x minus 4। এই ব্র্যাকেটটাকে কী করবো, 3x² আর 5x থেকে আমি x common নিলে কী হবে, 3x² থেকে x common নিলে পড়ে থাকে 3x plus 5x থেকে x common নিলে পড়ে থাকে 5। এখান থেকে -3x আর -5 থেকে -1 কমন নেব, নিলে হয়ে যাবে 3x plus 5। তাহলে কত হলো 3x² plus 2x minus 4, আর এই দুটো ব্র্যাকেট থেকে 3x plus 5 common নেব, কমন নিলে কী হবে x minus 1, ঠিক আছে, 3x plus 5 into x minus 1। তাহলে এবার আমরা একটু সাজিয়ে নেবো, যা সেটা না করলে হবে, এই স্টেপটা এক্সট্রা স্টেপ। তাহলে প্রথমে x minus 1কে নিয়ে এলাম, তারপরে 3x plus 5কে নিয়ে এলাম, আর তারপরে এটাকে লিখে দিলাম 3x² plus 2x minus 4। তাহলে এটাই হয়ে গেল উৎপাদক বিশ্লেষণের অ্যান্সার। ওকে, তো এবার আমরা তিনের দাগের অঙ্কটা করব। প্রথমে অঙ্কটা লিখে নেব। অঙ্কটাতে কি আছে দেখো, যে x into x square minus 1 into x plus 2 minus 8, এই হচ্ছে আমাদের অঙ্কটা, x into x square minus 1 into x plus 2 minus 8। এবার ভালো করে ভেবে দেখো যে এই অঙ্কটা আর আগের অঙ্কটা কিন্তু একই অঙ্ক, তাই আমি তোমাদেরকে বলবো তোমরা ভিডিওটা পজ করে একটু এই অঙ্কটা চেষ্টা করো আগের অঙ্কটার মতো করে করে ফেলার। কেন একই রকম সেটা ভালো করে দেখো। আগের অঙ্কটাতে এখানে দেখো চারটে জিনিসের গুণফল ছিল ব্র্যাকেটের মধ্যে, ঠিক আছে? কিন্তু এখানে দেখো তিনটে জিনিস আছে, তাই তো? তিনটে আছে রাশি, কিন্তু তার মধ্যে এইখানে ব্র্যাকেটের মধ্যে দেখো এক্স স্কোয়ার আছে, আর এখানে প্রত্যেকটা ব্র্যাকেটে শুধু এক্সের ঘাতগুলো এক ছিল, এখানে দুই আছে। এক্স স্কোয়ার মাইনাস ওয়ানকে আমরা যদি ভেঙে ফেলি তাহলে কী হবে? X into x plus one into x minus one into x plus two. X square minus ওয়ানকে ভেঙে ফেললাম, মাইনাস এইট হলো। যেই ভেঙে ফেললাম আমাদের কি হলো? ভেঙে ফেলা মাত্রই ভালো করে লক্ষ্য করো, চারটে ব্র্যাকেট হয়ে গেল আমাদের, এটা একটা, এটা একটা, এটা একটা আর এটা একটা। এবার আমরা আগের মতো তাহলে দুটো দুটো করে গুণ করব। গুণ করলে কী হবে? এক্সের সাথে এক্স গুণ করলে হয়ে যাবে এক্স স্কোয়ার, এক্সের সাথে ওয়ান গুণ করলে হয়ে যাবে ওয়ান, এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখানে এক্সের সাথে এক্স গুণ করলে কী হয়ে যাবে? X square minus one into x গুণ করলে হবে মাইনাস এক্স মাইনাস, ঠিক আছে? আর এক্সের সাথে প্লাস টু গুণ করলে হবে প্লাস টু এক্স, মাইনাস ওয়ানের সাথে দুই গুণ করলে হবে মাইনাস টু, আর এখানে মাইনাস এইট। তাহলে কি হলো? X square plus one into x square minus x আর প্লাস টু এক্স মিলে হয়ে যাবে plus x minus two. Sorry, এখানে আমি গুণটা ভুল করছি বন্ধুরা, এক্সের সাথে এক্স গুণ করলে হয়ে যাবে এক্স স্কোয়ার, এক্সের সাথে ওয়ান গুণ করলে হয়ে যাবে এক্স, ঠিক আছে? এই গুণটা আমি একটু ভুল করেছিলাম, সেটা সংশোধন করে নিলাম। আর x square plus x minus two minus eight হলো। ওকে, এবার তাহলে দেখো এইখানেও আছে এক্স স্কোয়ার প্লাস এক্স ব্র্যাকেটের মধ্যে, এখানটাতেও আছে এক্স স্কোয়ার প্লাস এক্স, এখানটাতেও আছে এক্স স্কোয়ার প্লাস এক্স। তাহলে এটাকে এ ধরে নিলাম। তাহলে আমি কি ধরে নিলাম যে এক্স স্কোয়ার প্লাস এক্সটাকে আমি এ ধরে নিলাম, এ সমান এক্স স্কোয়ার প্লাস এক্স। তাহলে কি হবে? এক্স স্কোয়ার প্লাস এক্সের জায়গায় এ লিখে দেবো, এখানে এক্স স্কোয়ার প্লাস এক্সের জায়গায় এ লিখে দেবো, মাইনাস টু ছিল থাকবে, মাইনাস এইট থাকবে, ঠিক আছে? এবার আমি গুণ করে নেবো, এ গুণিত এ করলে হবে এ স্কোয়ার, এ গুণিত মাইনাস টু করলে হবে মাইনাস টু এ, আর মাইনাস এইট লিখে দেবো। এবারে আট দিয়ে আমাকে দুই বানাতে হবে, আমরা কি জানি চার দুগুণে আট, তাহলে চার আর দুই মিলে মাইনাস টু এ বানাবো, তাহলে এ স্কোয়ার মাইনাস ফোর এ আর প্লাস টু এ, তাহলে চার আর দুই দিয়ে দেখো মাইনাস দুই বানিয়েছি, কী করে? মাইনাস চার আর দুই মিলে দেখো মাইনাস দুই হয় যোগ করলে, তাই তো? মাইনাস এইট। এবার আমরা এ স্কোয়ার আর মাইনাস ফোর থেকে এ কমন নেবো, এ কমন নিলে কী হয়ে যাবে? এ স্কোয়ার থেকে এ কমন নিলে এ পড়ে থাকে, আর মাইনাস ফোর থেকে এ কমন নিলে পড়ে থাকে minus four, plus two a minus eight থেকে দুই কমন নাও, তাহলে পড়ে থাকবে এ মাইনাস ফোর। এবার a minus four a minus four common আছে, তাহলে ব্র্যাকেট কমন নিয়ে নিলে এ মাইনাস ফোর, তাহলে এখানে পড়ে থাকছে এ, এখানে পড়ে থাকছে প্লাস টু। এবার আমি এ এর জায়গায় কী বসাবো? এক্স স্কোয়ার প্লাস এক্স, তাহলে কী হয়ে যাবে? X square plus x minus four, x square plus x plus two. এখানে এ এর জায়গায় বসিয়ে দিলাম এক্স স্কোয়ার প্লাস এক্স আর মাইনাস ফোর, এখানে এর জায়গায় বসিয়ে দিলাম এক্স স্কোয়ার প্লাস এক্স আর প্লাস টু, ঠিক আছে? তাহলে এটাই হয়ে গেল আমাদের উৎপাদকের বিশ্লেষণ।
এবার দেখো আমরা চারের দাগের অঙ্কটা করব। এই অঙ্কটা দেখে যতটা কঠিন মনে হচ্ছে অঙ্কটা কিন্তু আসলে ততটাই সহজ। 7 into a square plus b square তার whole square minus 15 into a to the power 4 minus b to the power 4 plus 8 into a square minus b square তার হোল স্কোয়ার। এই আছে অঙ্কটা। তো এই অঙ্কটাতে দেখো এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তো আমরা প্রথমে সেটাই করব। এটাকে আমরা এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের সূত্রে আর এটাকে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ারের সূত্রে, বা সহজ কথায় এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে এটাকে ভাঙবো আর এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্রে এটাকে ভাঙবো। করলে কি হবে, 7 ইন্টু প্রথমে যেটা আছে এ স্কোয়ার তার বর্গ করে দেবো, plus 2 into a square into b square plus b square তার হোল স্কোয়ার, এটা হয়ে গেল। Minus 15 a to the power 4 minus b to the power 4 যেমন ছিল রাখবো, প্লাস 8 ইন্টু এটাকে আমি আবার এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ফেলবো, যেখানে এ হচ্ছে আমার স্কোয়ার আর বি হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটা হয়ে যাবে এ স্কোয়ার তার whole square minus 2 into a square into b square plus b square তার হোল স্কোয়ার। ঠিক আছে, এটা সমান কি হবে, 7 ইন্টু এ স্কোয়ার তার হোল স্কোয়ার হচ্ছে a to the power 4 plus 2 a square b square plus b to the power 4 minus 15 into a to the power 4 গুণ করে দিলে 15 a to the power 4 আর মাইনাসে মাইনাসে plus 15 b to the power 4, ঠিক আছে, প্লাস 8 ইন্টু এটা হয়ে যাবে a to the power 4 a square তার হোল স্কোয়ার হচ্ছে a to the power 4 minus 2 a square b square plus b square তার হোল স্কোয়ার হচ্ছে b to the power 4। ঠিক আছে, এবার আমরা সব ব্র্যাকেটগুলো খুলে দেবো, তাহলে কী হবে, 7 a to the power 4 plus 7 দুগুণে 14 এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে plus 14 a square b square plus 7 b to the power 4 minus 15 a to the power 4 plus 15 b to the power 4 plus 8 a to the power 4, 8 দুগুণে 16, তাহলে মাইনাস 16 a square b square plus 8 b to the power 4। ঠিক আছে, তাহলে এবার দেখো 7 a to the power 4 R 8 a to the power 4 যোগ করে কত হবে, 15 a to the power 4। এখানে দেখো 14 এ স্কোয়ার বি স্কোয়ার আর এখানে আছে মাইনাস 16 a square b square, তাহলে 14 আর মাইনাস 16 তাহলে হয়ে যাবে minus 2 a square b square, 7 b to the power 4 plus 8 b to the power 4 মিলে হবে 15 b to the power 4। ঠিক আছে, আর এখানে আছে minus 15 a to the power 4 আর এখানে আছে plus 15 b to the power 4, বোঝা গেছে? এবার তাহলে দেখো Minus 15 a to the power four R plus 15 a to the power four কেটে যাবে কিন্তু। তাহলে কেটে গিয়ে আমাদের কি পড়ে থাকলো? তো এবার যেটা পড়ে আছে সেগুলোকে আমরা জাস্ট যোগ বিয়োগের আকারে লিখে দেবো। তাহলে 15 b to the power four আর যোগ 15 b to the power four মিলে হয়ে যাবে 13 b to the power four, R minus two a square b square যেটা পড়েছিল এখানে লিখে দিলাম। এবার এখান থেকে আমরা কি কমন নিতে পারি? এখান থেকে আমরা 30-এর মধ্যেও 2 আছে, 2 আছে এখানে, তাহলে 2 কমন নেবো। আর এখানে b to the power four আছে, এখানে বি স্কোয়ার আছে, তার মানে বি স্কোয়ার কমন নেবো, 2 বি স্কোয়ার কমন নেবো। তাহলে 30 থেকে 2 কমন নিলে পড়ে থাকবে 15, b to the power four থেকে বি স্কোয়ার কমন নিলে পড়ে থাকবে বি স্কোয়ার, আর এখানে মাইনাস চিহ্ন থাকবে, 2 বি স্কোয়ার কমন নিয়ে নিচ্ছি, তাহলে পড়ে থাকবে এ স্কোয়ার। তাহলে এটাই হয়ে গেল উৎপাদকের বিশ্লেষণ এর পরের অঙ্কটার ক্ষেত্রে। তাহলে অঙ্কটা দেখে যতটা ভয়ানক মনে হচ্ছিল, আমরা কিন্তু সহজ করে করলাম, কিছুই না। এটাকে আমরা সূত্রে ফেলে দিলাম এ স্কোয়ার এ প্লাস বি তার হোল স্কোয়ারে, আর এটাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে ফেলে দিলাম, দিয়ে সিম্পল যোগ বিয়োগ করলাম, করে যেটা পড়ে থাকলো তার থেকে কমন নিলাম, তাহলেই অঙ্কটা পেয়ে গেলাম। এতটাই ছিল সহজ অঙ্কটা। এবার আমরা একের দাগের পাঁচের অঙ্কটা করব। দেখো অঙ্কটাতে কি বলেছে যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার whole square plus eight x into x square plus one plus 19 x square। বোঝা গেছে? তো এই যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই অঙ্কটা দেখো কি আছে, এখানে এক্স স্কোয়ার প্লাস আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, কিন্তু এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে। কিন্তু এখানে কি সূত্র আছে, এক্স স্কোয়ারটাকে যদি এ ভাবো আর ওয়ানটাকে যদি বি ভাবো, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র আছে। এখন তোমরা জানো যে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্রটাকে আমরা এইভাবে লিখতে পারি, এ প্লাস বি তার whole square minus four a b। Okay, তাহলে এ প্লাস বি তার whole square minus four a b, তাহলে আমরা এখানেও সেটা করব, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারটাকে আমরা কী লিখবো, তাহলে এক্স স্কোয়ারটা এ, তাহলে এটা পরিবর্তে লিখবো এ প্লাস বি, বিটা হচ্ছে ওয়ান, তার whole square minus four into a হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু বি হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ারটাকে এ ভাবলাম আর ওয়ানটাকে বি ভাবলাম, তাহলে এটাকে এ প্লাস বি তার whole square minus four a b করে দিলাম, plus eight x into x square plus one plus 19 x square, sorry এই ব্র্যাকেটটার দরকার নেই, যেমন ছিল রাখলাম। এবার তাহলে কি হয়ে গেল দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square minus four into x square into one হচ্ছে মাইনাস ফোর এক্স স্কোয়ার, তাহলে plus eight x into x square plus one plus 19 x square। তাহলে এবার এটাকে লিখবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার whole square plus eight x into x square plus one, 19 x square থেকে ফোর এক্স স্কোয়ার বিয়োগ করে দিলে হয়ে যায় 15 এক্স স্কোয়ার।
ঠিক আছে? এবার এই অঙ্কটাকে আমরা এইভাবে ভাবতে পারি কিনা দেখো, এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, এটাকে যেমন আছে লিখে দিলাম, প্লাস এই এইট এক্সটাকে আমি টু লিখবো, আর এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, তাহলে লিখবো two into x square plus one। তাহলে ছিল eight x into x square plus one, হয়ে গেল two into x square plus one। তার মানে কত বাকি আছে? এর সঙ্গে ফোর এক্স গুণ করলে তবেই আগেরটা ফিরে পাবো, তাহলে ইন্টু ফোর এক্স এইভাবে লিখলাম, তাই না? এইট এক্সটাকে আমি কী লিখছি? টু ইন্টু ফোর এক্স, আর এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা যেমন ছিল তেমন। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই পুরোটাকে যদি এ ভাবি তাহলে কী হয়ে গেল? এ তার whole square plus two into a into four এক্সটাকে B যদি ভাবি তাহলে a square plus two a b। তাহলে আমি তোমাদেরকে একটু লিখে দেখাই, দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে এ ভাবলাম, তাহলে এটাকে এ ভাবলাম, আর ফোর এক্সটাকে বি ভাবলাম। তাহলে এখন এটা কিসের সূত্র পড়ে গেছে? এ তার হোল স্কোয়ার মানে square plus two a b plus এখানে একটা বি স্কোয়ারের প্রয়োজন, বি স্কোয়ার মানে ফোর এক্স তার হোল স্কোয়ার, ঠিক আছে? কিন্তু ফোর এক্স তার হোল স্কোয়ার মানে কত? 16 এক্স স্কোয়ার, কিন্তু আমার ছিল এখানে 15 এক্স স্কোয়ার, তাহলে আমি একটা এক্স স্কোয়ার এক্সট্রা নিয়ে নিয়েছি, তাহলে লিখে দেবো মাইনাস এক্স স্কোয়ার। দেখো ফোর এক্স স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ার করলে কত হয়? 15 এক্স স্কোয়ার, ঠিক আছে? ফোর এক্স তার হোল স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ার করলাম, তার মানে 16 এক্স স্কোয়ার থেকে মাইনাস এক্স স্কোয়ার মানে 15 এক্স স্কোয়ার। তাহলে আগের লাইনটাও আমার যেমন ছিল তেমন থাকলো, আর এখানে একটা নতুন সূত্র পড়ে গেল, এই ফোর এক্সটাকে আসলে আমি বি ভেবেছি, তাহলে এ তার হোল স্কোয়ার মানে square plus two a b plus b square হয়ে গেছে। তাহলে এটা কার সূত্রে পড়ে গেছে? এ প্লাস বি তার হোল স্কোয়ারের। তাহলে এ হচ্ছে x square plus one plus b হচ্ছে ফোর এক্স তার হোল স্কোয়ার, আর মাইনাস এক্স স্কোয়ারটাকে কী লিখবো? এই এক্স স্কোয়ারটাকে এক্স তার হোল স্কোয়ার। তাহলে কী হলো? X square plus four x plus one তার হোল স্কোয়ার মাইনাস এক্স তার হোল স্কোয়ার। এবার এখানে x square plus four x plus ওয়ানটাকে আবার এ ভাবো, এটা পুরোটাকে, আর এই এক্সটাকে বি ভাবো। তাহলে আবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়েছে, তাহলে আবার এ প্লাস বি, এ হচ্ছে x square plus four x plus one plus b হচ্ছে x into a minus b x square plus four x plus one minus x করে দিলাম, ঠিক আছে? তাহলে কত হবে? এক্স স্কোয়ার ফোর এক্সের সাথে এক্স যোগ করলে কত হবে? প্লাস ফাইভ এক্স প্লাস ওয়ান, আর এখানে এক্স স্কোয়ার ফোর এক্স থেকে এক্স বিয়োগ করলে হয়ে যাবে প্লাস থ্রি এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে এইটাই হয়ে গেল আমাদের উৎপাদকের বিশ্লেষণ, x square plus five x plus one into x square plus three x plus one। তো পাঁচের দাগের অঙ্কটা এখানেই হলো। তো এই ভিডিওতে বন্ধুরা আমরা এখান পর্যন্ত রাখছি, পরের ভিডিওতে বাকি অঙ্ক নিয়ে আমরা আবারও হাজির হব। সঙ্গে থাকো, কোনো প্রশ্ন থাকলে প্লিজ কমেন্টে জানাও, যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দাও, ভিডিওটা শেয়ার করতে ভুলবে না, তোমরা যত বেশি শেয়ার করবে আমি তত বেশি উৎসাহ পাবো। Thank you friends.